নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পেঁপে দিয়ে মুগের ডাল দিয়ে তরকারি। মুগের ডাল দিয়ে পেঁপে দিয়ে তরকারি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেলে করব আমি এটা। সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলটা আমার এসে গেছে। আমি এবারে টমেটো কুচি দিয়ে দেবো। এসে আমি নিরামিষ রান্না করব। একটু টমেটোটা নেড়ে নিলাম। এবার আমি মশলা দেবো। এখানে আদা আছে, জিরে আছে, ধনে আছে, লঙ্কা বাটা আছে, নুন, হলুদ, চিনি সব কিছু দিয়ে এটা আমি ভালো করে পেস্ট করব। সামান্য পরিমাণে জল দেবো। এটা আমি ভালো করে কষিয়ে নেব। এটার সাথে আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা। খুব চটজলদির মধ্যে রান্নাটা খুব ভালো হয়। ভাত, রুটি, পরোটার সাথে খাওয়া যায় খুব ভালো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে পেঁপে, আলু, মুগের ডাল সব কিছু দিয়ে আমি একবারই কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই এটা আমি ভালো করে নাড়চাড় করে নেব। এই যে এটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি উষ্ণ গরম জল ঢেলে দেবো, খুব অল্প পরিমাণে উষ্ণ গরম জল ঢেলে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নেব।
এই যে একটু ফুটে আসুক, আর সামান্য অল্প জল দেবো, সামান্য। এটা আমার ঢাকা দিয়ে দিলাম, মিনিট 5 পরে এটা আমি খুলে দেখব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে দেখে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। এটা একটু ঝোলা ঝোলায় নামাবো, কারণ মুগের ডালটা দিয়ে আছে তো বসে যাবে। আচ্ছা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। যে দেখো বন্ধুরা, কত চটজলদির মধ্যে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, কত সুন্দর দেখতেও হয়েছে। এটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে ততক্ষণ আমার ঢাকায় থাকবে। বাই বন্ধুরা, ভালো থেকো।